ইতি অনিন্দিতা বই থেকে নেওয়া আরেকটি কবিতা আজ আপনাদের শোনাচ্ছি। মন। আজ খুশির কথা হবার ছিল, বলার কথা তারই ছিল, তোমার কেবল শোনার ছিল। নিদ্রা দেবী এসে গেল, চোখটা তোমার জুড়িয়ে দিল। পাগলিটা ঠিক জেগেই ছিল, কিছু হয়তো বলার ছিল, একা একাই কেঁদেছিল। শূন্যতা তার কিসের ছিল? মনকে প্রশ্ন করেছিল। কোনো জন্মের পুণ্য ছিল, তোমাকে তাই বন্ধু পেল। একবার ভুল করেছিল, সেই থেকে ভয় পেয়েছিল। তোমার ছোঁয়ায় সাহস পেল, অন্তরে চোখ মেলে দিল। একটা খোলা আকাশ পেল, এক পৃথিবী জায়গা পেল, চওড়া কাঁধের ভরসা পেল। আর যা কিছু পাবার ছিল, এক সমুদ্র ভরা ছিল। সেই সাগরে নাইতে চাইল, লতার মতো বাঁচতে চাইল মন।